তাহলে যে কোশ্চেনটা আমি দিয়েছি এখানে দেখো, ভালো করে বুঝবে কিন্তু, না বুঝলে কিন্তু পারবে না, বারবার বলছি। এখানে দেখো সেভেন্টিন, এখানে দেখো টোয়েন্টি। দেখো ভালো করে বুঝতে হবে, সেভেন্টিন আর টোয়েন্টি মানে আলাদা ইয়ার রয়েছে, সেম ইয়ার থাকলে আলাদা হবে, সেটা আমি পরে শেখাবো তোমাদের। যদি সেম ইয়ারের মধ্যে হয় তাহলে সেটা কিন্তু আলাদা প্রসেস, যদি ডিফারেন্ট ইয়ার্সের মধ্যে হয় তাহলে সেটা আলাদা প্রসেস হবে, এই দুটো আলাদা। আর তিন নম্বর আরেকটা হতে পারে যে ধরো বলা হলো যে one one two thousand twenty ফাইভে তোমার এজ কত হবে, এরকম একটা কোশ্চেন হতে পারে। তাহলে কি হবে, তোমার যে ডেট অফ বার্থ রয়েছে যেটা, আর one one two thousand twenty five যেটা, সেখান থেকে মাইনাস করার ব্যাপার থাকে, সেটা আবার আলাদা। তাহলে কোশ্চেন তিন ধরনের হতে পারে। প্রথম কোশ্চেন যেটা বললাম সেটা কি, দেখো এখানে আছে two thousand seventeen, two thousand twenty, এখানে টু থাউজেন্ড সিক্সটিন হতে পারে, এখানে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর হতে পারে। মানে কি আমি যেটা বলতে চাইছি আলাদা ইয়ার থাকবে, তখন একটা আলাদা মেথড হবে, সেটা এখন শেখাচ্ছি। এরপরে আর একটা কি শেখানো হবে, সেটা কি একই ইয়ারের মধ্যে, ধরো এটা টু থাউজেন্ড সেভেন্টিন আছে, এটাও থাকবে টু থাউজেন্ড সেভেন্টিন, এটা আছে সেপ্টেম্বর নাইন, এটা আছে নভেম্বর, এরকম থাকবে। এটা সেপ্টেম্বর না থেকে এটা ফেব্রুয়ারি থাকতে পারে, কিন্তু ইয়ার একই, ভালো করে বুঝতে হবে কিন্তু, এখানে সেভেন্টিন এখানেও সেভেন্টিন, তখন কিন্তু আলাদা মেথড। যখন আলাদা ইয়ার থাকবে তখন কিন্তু আলাদা মেথড, দুটো আলাদা হলো। আর যখন তোমার বলবে ধরো মানে one one two thousand twenty five যদি স্বামী বিবেকানন্দ বেঁচে থাকতো তাহলে one one two thousand twenty ফাইভে তার এজ কত হতো, তখন সে ব্যাপারটা আলাদা। বা তোমার ডেট অফ বার্থ থেকে তোমার ওয়ান ওয়ান টু থাউজেন্ড twenty ফাইভে তোমার এজ কত হবে, সেই ব্যাপারটা কিন্তু আলাদা। তাহলে তিন প্যাটার্নের কোশ্চেন বলা হলো। এবার এর মধ্যে আর একটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে চার নম্বর প্যাটার্নের কোশ্চেন। সেটা কি, ভালো করে বোঝো। টু থাউজেন্ড সেভেন্টিনে ফ্রাইডে বলা আছে, আর টু থাউজেন্ড টোয়েন্টির ফিফটিনে কি হবে, এটা সানডে, মানডে, টুয়েসডে, ওয়েডনেসডে কি হবে সেটা বের করতে বলেছে, মানে যেটা হবে সেটা বের করতে হবে, ঠিক আছে। কিন্তু কিন্তু কোশ্চেনটা এটা এইভাবে না থেকে এটা কিন্তু এইভাবেও থাকতে পারতো। কীভাবে থাকতে পারতো স্যার? সেটা হলো ফিফটিন ইলেভেন টু থাউজেন্ড টোয়েন্টিতে বললো সাপোজ ফ্রাইডে, এটাতে ফ্রাইডে বললো, দিয়ে বললো এইট নাইন টু থাউজেন্ড সেভেন্টিনে কী বার ছিল এখানে, এখানে তখন কি বের করতে হবে তোমাদের, সেটাও কিন্তু আলাদা একটা কোশ্চেন। তাহলে এখানে টু থাউজেন্ড সেভেন্টিনে ফ্রাইডে আছে, দিয়ে বলছে two thousand fifteen eleven two thousand টোয়েন্টিতে কী হবে, এটা একটা আলাদা কোশ্চেন। কিন্তু এই কোশ্চেনটাই ঘুরিয়ে আসতে পারে, ফিফটিন ইলেভেন টু থাউজেন্ড টোয়েন্টিতে ফ্রাইডে হলে এইট নাইন টু থাউজেন্ড সেভেন্টিতে কী হবে, সেটাও আসতে পারে। যাই হোক, পুরোটাই সব বোঝানো হবে আস্তে আস্তে। আজ এখন যে কোশ্চেনটা দিয়েছি সেটা বোঝানো হচ্ছে, ভালো করে বোঝো মন দিয়ে। বোঝানোর সময় একদম কথা নয়, মন দিয়ে বুঝবে, না হলে না বুঝতে পারলে কিন্তু পারবে না পরীক্ষার সময়।
দেখো এটা এখন যেটা বোঝাবো সেটা হলো আলাদা ইয়ার থাকলে, সেভেন্টিন আছে টু থাউজেন্ড টোয়েন্টি আছে, যদি আলাদা ইয়ার থাকে তখন কি হয় করবো মনে রাখবে। দেখো যেটা বলছি মন দিয়ে শুনে নেবে, নাহলে খাতা লিখে নেবে। যদি আলাদা ইয়ার থাকে তাহলে যে ডেটটা থাকবে এখানে, আলাদা ইয়ার থাকে যদি থাকে তাহলে যে ডেটটা এখানে থাকবে তার ঠিক পরের ডেট থেকে কাউন্ট হয়, এটা মনে রাখবে। প্রথম নিয়ম কি বলছি, যদি আলাদা ইয়ার থাকে তাহলে যে ডেটটা এখানে থাকবে তার ঠিক পরের ডেট থেকে কাউন্ট হবে। তা করো পরের ডেটটা এইট আছে, তাহলে কাউন্ট হবে নাইন থেকে, তাহলে nine nine two thousand seventeen. আচ্ছা ভালো করে বুঝবে, nine nine two thousand seventeen থেকে যদি কোনো ইয়ার শুরু হয় তাহলে সেই ইয়ারটা শেষ হবে কবে, কখন শেষ হবে? নাইনে যদি শুরু হয় শেষ হবে এইটে। Eight nine two thousand seventeen আছে, হয়ে যাবে টু থাউজেন্ড এইটিন। ভালো করে বুঝতে হবে, এই ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, মনে রাখতে হবে। নাইনে যদি কোনো ইয়ার শুরু হয় তাহলে শেষ হবে কিন্তু এইটে। যেমন ভালো করে মনে রাখবে, যদি সানডে, সানডেতে, সানডে না ধরো সাপোজ, ঠিক আছে সানডেই ধরো, সানডে থেকে ধরো কোনো উইক স্টার্ট হচ্ছে সানডে থেকে, তাহলে বলো তো আবার ওটা শেষ হবে কবে? সানডেতে নয়, সানডে থেকে সানডে, কিন্তু সানডে সানডে থেকে কোশ্চেন কোশ্চেন না করলে আনসার দেওয়া দরকার নেই, কোশ্চেন করলে তবে আনসার। সানডে থেকে বোঝানোর সময় কথা বলতে না বলেছিলাম কিন্তু, সানডে থেকে সানডে পর্যন্ত এইট ডেজ, তাহলে সানডে থেকে যদি কোনো ইয়ার কোনো উইক শুরু হয় তাহলে কিন্তু সেটা শেষ হবে স্যাটারডেতে। ঠিক একইভাবে যদি নাইনে কোনো ইয়ার শুরু হয়, এগুলো মনে রাখতে হবে, ছোটো ছোটো ব্যাপার, ভুল হয়ে যাবে কিন্তু, তাহলে কিন্তু পরের নেক্সট ইয়ার সেটা শুরু হবে কিন্তু নাইনেই, কিন্তু ইয়ারটা শেষ হবে হচ্ছে এইটে। তাহলে নাইনে শুরু হলে এইটে শেষ হবে, মনে রাখ, মনে থাকে যেন। এই নাইন স্যার এখানে এইট ছিল, এখানে নাইন কেন হলো সেটা তো বলে দিলাম আমি এক্ষুনি। যখন আলাদা ইয়ার থাকবে সেভেন্টিন থেকে টোয়েন্টি, দেখো আলাদা ইয়ারে যাচ্ছি আমরা, তখন কিন্তু যে এটা থাকবে ডেটটা থাকবে তার ঠিক পরের ডেট থেকে কাউন্ট হবে, এই নাইন থেকে কাউন্ট হয়েছে। এবার আমাদের এগুলো করার সময় খুব ভালো করে খেয়াল করতে হবে এর মধ্যে লিপ ইয়ার আছে কিনা, ভালো করে খেয়াল করতে হবে। বোঝানোর সময় কথা বলো না কিন্তু, যারা একটা দুটো পেরেছে তার মানে এই নয় সব পেরে যাবে, বুঝতে হবে। ছোটো ছোটো ব্যাপার আছে কিন্তু, খুব কঠিন ব্যাপার, না বুঝলে কিন্তু ভুল হয়ে যাবে একদম, একটু এদিক ওদিক গেলে পুরো জিরো পাবে, আর পরীক্ষা আসবে কিন্তু। তাহলে এর মধ্যে লিপ ইয়ার কাছে আছে কিনা দেখতে হবে। দেখে নিলাম two thousand seventeen leap year না, two thousand eighteen leap year না। সাপোজ যদি এটা লিপ ইয়ারও হতো, সাপোজ আমি ধরে নিচ্ছি বোঝানোর জন্য বলছি, ধরো সাপোজ এটা টু থাউজেন্ড টোয়েন্টি, বুঝবে কিন্তু, যদি এটা লিপ ইয়ারও হতো টু থাউজেন্ড টোয়েন্টি, তবু কিন্তু এখানে থ্রি সিক্সটি সিক্স ডেজ হতো না।
স্যার কেন হতো না, লিপ ইয়ার তো কেন হবে না? তার কারণটা হচ্ছে লিপ ইয়ার হলেও তো আর শুধু হবে না, ফেব্রুয়ারি মাসটাকে কভার করতে হবে। ফেব্রুয়ারি মাস তো পড়ছে না, দেখো সেপ্টেম্বর থেকে কাউন্ট হচ্ছে। তা সেপ্টেম্বর থেকে কাউন্ট হয়ে কী লাভ? Leap year three sixty six কখন হবে? যখন ফেব্রুয়ারি মাসকে ধরা হবে। যে থ্রি সিক্সটি সিক্স কখন হয়? যখন ফেব্রুয়ারি মাস টোয়েন্টি নাইন ডেজ হয়। তা আমার এটা লিপ ইয়ার হতে পারে, এখানে আমার টু থাউজেন্ড টোয়েন্টি হতেই পারে, হতেই পারে, কিন্তু কাউন্ট হচ্ছে সেপ্টেম্বর থেকে, তা লিপ ইয়ারের মধ্যে হচ্ছে না। তাহলে এখানে থ্রি সিক্সটি সিক্সই থ্রি সিক্সটি ফাইভই হতো, এগুলো মনে রাখতে হবে। এখানে লিপ ইয়ার হয়ে গেছে স্যার থ্রি সিক্সটি দিয়েছি, পরীক্ষা শূন্য পাবে। কিন্তু যদি এরকম হতো যে এখানে আছে, এখানে ধরো সাপোজ আছে টু থাউজেন্ড টোয়েন্টি সাপোজ, তাহলে কিন্তু থ্রি সিক্সটি সিক্স হতো। কেন হতো? দেখো এখানে দেখো এই সেপ্টেম্বর নাইন মানে সেপ্টেম্বর, সেপ্টেম্বর থেকে October, November, December, January, February, March, April, May, June, July, August, September, এই সেপ্টেম্বর চলে এলো। মানে এর মধ্যে কিন্তু ফেব্রুয়ারি মাস পড়ে গেছে, দেখো পড়েনি? সেপ্টেম্বর থেকে October, November, December, January, February, এই ফেব্রুয়ারি চলে এসেছে। দেখো ফেব্রুয়ারি মাস টোয়েন্টি নাইন ডেজ, এটা হয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি ধরো আছে এখানে, তখন কিন্তু থ্রি সিক্সটি সিক্স হতো। তার মানে আমি পরিষ্কার বলতে চাইছি, যদি কাউন্ট আমরা যখন ডেট এখানে মানে ডেজ কাউন্ট করব আমরা, তার মধ্যে যদি ফেব্রুয়ারি মাসটা পড়ে যায় এবং সেই ইয়ারটা যদি টু থাউজেন্ড সেই ইয়ারটা যদি লিপ ইয়ার হয়, তাহলে এটা থ্রি সিক্সটি সিক্স হবে। শুধু ইয়ার থ্রি লিপ ইয়ার হলে হবে না, ফেব্রুয়ারি মাস পড়ছে কিনা সেটাকে দেখতে হবে। এই বারবার কিন্তু বুঝিয়ে দিলাম, পরীক্ষার সময় গন্ডগোলটা করে এসো। আচ্ছা যাই হোক, তাহলে দেখা যাচ্ছে এবার এখানে যেটা হচ্ছে সেটা কি, এখানে হচ্ছে এখানে আমাদের তো লিপ ইয়ার নেই, সেভেন্টিন লিপ ইয়ার না, এইটিন লিপ ইয়ার না, তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের থ্রি সিক্সটি ফাইভ ডেজ। এই হলো nine nine two thousand seventeen থেকে eight nine two thousand eighteen, খুব ভালো। এবার দেখো এইটে গিয়ে বছরটা শেষ হলো, তাহলে বছর আবার শুরু হবে কবে? নাইন থেকে, তাহলে nine nine two thousand eighteen. দেখো এইটিনে শেষ হয়েছে, তাহলে এইটিন থেকে কাউন্ট হবে আবার, আবার বছর এইটিনে যদি শুরু হয়, নাইনে যদি শুরু হয়, আবার শেষ হবে কবে? এইট নাইন টু থাউজেন্ড নাইনটিনে। এইট নাইন টু থাউজেন্ড নাইনটিনে কিন্তু বছরটা শেষ হবে। এবার এখানে একটা এখানে আমাদের লিপ ইয়ার আছে কি নেই দেখবো। এখানে এইটিনও লিপ ইয়ার না, নাইনটিনও লিপ ইয়ার না, কোনো গল্প নেই লিপ ইয়ারের, তাহলে এটা হলো থ্রি সিক্সটি ফাইভ ডেজ। আচ্ছা এখানে একবার চোখ বুলিয়ে নেবো যে আমাদের হচ্ছে কিনা ঠিকঠাক। টু থাউজেন্ড টোয়েন্টি আছে, তাহলে আমাদের তো সবে তো এখন নাইনটিন হলো, টোয়েন্টি পর্যন্ত যেতে হবে আমাদের এখন। আচ্ছা দেখা যাক পরেরটা, তাহলে বছরটা এইটে শেষ হয়েছে, তাহলে আবার শুরু হবে কবে থেকে? নাইন থেকে, তাহলে nine nine two thousand nineteen. তাহলে nine nine two thousand nineteen থেকে বছরটা যদি শুরু হয়, তাহলে বছরটা শেষ হবে কবে? আবার শেষ হবে eight nine two thousand twenty. এটা লিখলে শুধু হবে না, দেখতে হবে টু থাউজেন্ড, ভালো করে মনে রাখতে হবে টু থাউজেন্ড টোয়েন্টি সেপ্টেম্বর। শুধু লিখলে তো হবে না, দেখতে হবে যে না সেপ্টেম্বর পর্যন্ত আছে তো, হ্যাঁ হবে। এখানে কত আছে? ইলেভেন মানে নভেম্বর, নভেম্বর পর্যন্ত আছে, তা তো আমার তো সেপ্টেম্বর পর্যন্ত হলো, তাহলে কোনো দোষ নেই, ঠিক আছে।
সেপ্টেম্বর পর্যন্ত হিসাব হয়েছে আমাদের, নভেম্বরের আগে হতে হবে, নভেম্বরকে ছাড়িয়ে গেলে হবে না, তাহলে তো হবে না, ভুল হয়ে যাবে। ভালো করে বুঝতে হবে। কাউন্ট করতে বলেছে কত দূর পর্যন্ত, fifteen November two thousand twenty. তা ফিফটিন নভেম্বর টু থাউজেন্ড টোয়েন্টির আগে পর্যন্ত হলো আমাদের eight November two eight September two thousand twenty, তাহলে কোনো সমস্যা নেই, ঠিক আছে। এবার এর মধ্যে দেখবো লিপ ইয়ার আছে কি নেই। দেখো টু থাউজেন্ড, এই জায়গাটা বোঝো, two thousand twenty sir leap year, খুব ভালো। লিপ ইয়ার হলে তো শুধু হবে না, ফেব্রুয়ারি মাসটা কভার হয়েছে কেন দেখা যাক। হ্যাঁ স্যার হয়েছে কভার। দেখো নাইনটিন সেপ্টেম্বর আছে, September, October, November, December, January, February দেখো পড়ে আছে, March, April, May, June, July, August, September, এই সেপ্টেম্বর চলে এসেছে, ঠিক। তাহলে এখানে ফেব্রুয়ারি মাস কিন্তু লিপ ইয়ার হয়ে গেল। তাহলে এখানে তুমি ছোট্ট করে ব্র্যাকেটের মধ্যে যদি লেখো তাহলে খুব ভালো হয়, two thousand twenty leap year লিখে নিলে ছোট করে, two thousand twenty leap year, ঠিক আছে। টু থাউজেন্ড টোয়েন্টি হলো লিপ ইয়ার, এটা একটু ভালো করে লেখো, এখানে লিখে দিও। তাহলে এটা তখন হয়ে যাবে কত, থ্রি সিক্সটি সিক্স ডেজ। শুধু লিপ ইয়ার হলে হবে না, ফেব্রুয়ারি মাসটা কভার হয়েছে, ফেব্রুয়ারি মাসকে কাউন্ট করেছি, তাই two thousand three sixty six হলো। বারবার কথাটা বলে দিলাম, পরীক্ষার সময় একশো জন পরীক্ষা দিলে নব্বই জন এই ভুলটা করবে, লিপ ইয়ার ভেবে থ্রি সিক্সটি সিক্স করবে কাউন্ট না হওয়ার জন্য। পরীক্ষায় এরকম ধরনের ডেট দেওয়া থাকবে, পরীক্ষায় এমনভাবে প্রশ্নটা দেওয়া থাকবে যেটা তোমার লিপ ইয়ারের ফেব্রুয়ারি মাসকে কাউন্ট করতে হচ্ছে না, ফেব্রুয়ারি মাস কাউন্ট করতে হচ্ছে না, অথচ তুমি এখানে থ্রি সিক্সটি সিক্স দিয়ে দেবে। আমি জানি হবেই পরীক্ষার সময় সব ভুল করে এসো ভালো করে। আচ্ছা দেখো এবার যেটা দাঁড়াচ্ছে সেটা হলো যে ইলেভেন ফিফটিন। এবার দেখো নভেম্বরের ফিফটিন পর্যন্ত আছে, নভেম্বরের ফিফটিন পর্যন্ত আমাদের হিসাব করতে হবে, কিন্তু আমাদের হয়ে গেছে কত, আমাদের হয়ে গেছে সেপ্টেম্বরের আট তারিখ পর্যন্ত স্যার। সেপ্টেম্বরের আট তারিখ, তারপরে তো আর এক বছর হতেই পারে না, কারণ এই টু থাউজেন্ড টোয়েন্টি নভেম্বর পর্যন্ত কাউন্ট করতে হবে। এবার এটাকে আলাদা আলাদাভাবে বের করতে হবে। দেখো এখনও সেপ্টেম্বর বাকি আছে, তা সেপ্টেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি মনে রাখতে হবে, সেপ্টেম্বর মাস থার্টি ডেজ, তার থেকে আমাদের এইট ডেজ হয়ে গেছে বাবু, ভালো করে দেখো এইট ডেজ হয়ে গেছে, এইট ডেজ পর্যন্ত স্যার কাউন্ট করে ফেলে ফেলেছি, এইট ডেজ পর্যন্ত কাউন্ট করে ফেলেছি, এখন আমাদের বাকি আছে। তাহলে থার্টি থেকে এইট মাইনাস করে এখানে দেখাতে হবে। তাহলে কত হচ্ছে, থার্টি থেকে এইট মাইনাস করলে টোয়েন্টি টু ডেজ, সেপ্টেম্বরটা কমপ্লিট হলো সেপ্টেম্বর। এখনও স্যার অক্টোবর করতে হবে, তাহলে অক্টোবর টু থাউজেন্ড টোয়েন্টি, তাহলে অক্টোবর মাস আমরা জানি কতদিন, থার্টি ওয়ান ডেজ। অক্টোবর তো পুরো হলো, কত দূর পর্যন্ত কাউন্ট হবে স্যার? দেখতে পাচ্ছি নভেম্বরের ফিফটিন পর্যন্ত, তাহলে নভেম্বরের ফিফটিন, নভেম্বর মাস পুরোটা হচ্ছে না, তাহলে এই নভেম্বর তার টু থাউজেন্ড টোয়েন্টি, কতদিন পর্যন্ত? ফিফটিন পর্যন্ত। তো এইটা হচ্ছে অঙ্কের মেন ব্যাপার। এবার টোটাল ডেজ কাউন্ট করতে হবে। তো এই এইটা হচ্ছে মেন, এই পর্যন্ত যে ঠিকঠাক করে আসতে পারবে, মানে পেরে যাবে, তার আশা করছি ঠিক করে করে আসতে পারবে। তাহলে আমি আবার বলি প্রথম থেকে, এর পরেরটা কিন্তু নিজেকে করতে হবে। আবার বলছি, ভালো করে দেখো, এই যে নিয়মটা শেখাচ্ছি তোমাদের, এই নিয়মটা কখন হবে? যখন আলাদা ইয়ার হবে। আলাদা ইয়ার দেখতে পাচ্ছি টু থাউজেন্ড সেভেন্টিন, দেখতে পাচ্ছি টু থাউজেন্ড টোয়েন্টি, তখন এই মেথডটা অ্যাপ্লাই হবে যেটা এখন শেখাচ্ছি তোমাদের। কোন মেথড স্যার, কি নিয়মের? তার নিয়মটা হচ্ছে এক নম্বর, যখন আলাদা ইয়ারের মধ্যে হবে তখন যে ডেটটা এখানে থাকবে তার ঠিক পরের ডেট থেকে কাউন্ট হবে। এইট আছে, তার ঠিক পরের ডেট নাইন থেকে কাউন্ট হবে। খুব ভালো, এক নম্বর কথা বুঝে গেলাম। দু নম্বর কথা কি, eight nine two thousand seventeen থেকে যদি বছর শুরু হয় তাহলে বছর শেষ হবে কবে? এখানে আছে এইট, তাহলে আমাদের কাউন্ট হচ্ছে নাইন থেকে। নাইন থেকে যদি বছর শুরু হয় তাহলে বছর শেষ হবে কবে? এইটে। যেখানে যখন শুরু হয় তার ঠিক পরের ডেটে গিয়ে শেষ হয়, পরের ডেটে গিয়ে আবার শুরু হয়। আমি কি বলেছি, সানডেতে যদি কোনো উইক স্টার্ট হয় তাহলে পরের কিন্তু স্যাটারডেতে গিয়ে ওটা কিন্তু শেষ হবে, আবার সানডে থেকে ওটা স্টার্ট হবে আবার। দেখো তুমি সানডে থেকে সানডে এইট ডেজ কাউন্ট করে বুঝতে পারবে। তাহলে সানডে থেকে যদি শুরু হয় দেখবে ওটা স্যাটারডে থেকে শেষ হচ্ছে। তা ঠিক একইভাবে এটা মনে রাখবে, আমি যে উদাহরণটা দিলাম, নাইনে যদি এটা শুরু হয় তাহলে কিন্তু শেষ হবে এইটে। তাহলে এই পর্যন্ত দেখবো লিপ ইয়ার আছে কি নেই, নেই, থ্রি সিক্সটি ফাইভ ডেজ হয়ে গেল। খুব ভালো কথা। এবার দেখো, এবার এইটে যদি শুরু হয়ে যায় মানে শেষ হয়, তাহলে আবার শুরু হবে নাইন থেকে। তা নাইনে শুরু হলে আবার এইটে শেষ হবে। আর ইয়ারগুলো ঠিক রাখবে, এটা সেভেন্টিন ছিল, এটা এইটিন হয়ে গেছে, আবার এটা এইটিন হবে, এটা আবার নাইনটিন পর্যন্ত হবে। এইসবগুলো মনে রাখবে। তাহলে এইটিন থেকে নাইনটিন, আবার থ্রি সিক্সটি সিক্স হলো। আবার এইটে যদি শেষ হয় আবার নাইনে শুরু হবে, নাইন থেকে আবার এইট পর্যন্ত, এই টু থাউজেন্ড টোয়েন্টি। এখানে দেখতে পাচ্ছি যে স্যার লিপ ইয়ার হচ্ছে, লিপ ইয়ার হচ্ছে, কারণ ফেব্রুয়ারি মাসে কভার হচ্ছে, তাই লিপ ইয়ার হচ্ছে। তাই এখানে টু থাউজেন্ড টোয়েন্টিটাকে লিপ ইয়ার লিখে দিলাম, থ্রি সিক্সটি সিক্স ডেজ লিখলাম। এবার দেখবো আর একটা বছর হবে কি না হবে না, টু থাউজেন্ড টোয়েন্টির নভেম্বর পর্যন্ত। তার টু থাউজেন্ড টোয়েন্টি সেপ্টেম্বর পর্যন্ত হয়ে গেল স্যার, টু থাউজেন্ড টোয়েন্টির সেপ্টেম্বর পর্যন্ত হয়ে গেছে, আর এক বছর স্যার বের করতে পারবো না, তাহলে এবার আলাদা আলাদা বের করতে হবে। সেপ্টেম্বরের এইট ডেজ পর্যন্ত হয়ে গেছে, তাহলে সেপ্টেম্বরের সেপ্টেম্বর আমরা জানি থার্টি ডেজ, তার থেকে এইট মাইনাস করে এখনও কতদিন বাকি আছে সেপ্টেম্বরের, টোয়েন্টি টু ডেজ এখনও বাকি আছে সেপ্টেম্বরের, এটা বের করে ফেললাম। সেপ্টেম্বরের পর অক্টোবরটা পুরোটা পাচ্ছি থার্টি ওয়ান ডেজ, অক্টোবর পুরোটা হলো। এবার হচ্ছে অক্টোবরের পর আসছে নভেম্বর, অক্টোবরের পর আসছে নভেম্বর, তার এবার আসছে নভেম্বর মাস। নভেম্বর মাস তো পুরোটা নিতে পারছি না, কারণ নভেম্বর মাস ভালো করে বুঝতে হবে, এখানে বলেছে নভেম্বরের ফিফটিন পর্যন্ত, তা নভেম্বরের ফিফটিন পর্যন্ত আমাদের, তাহলে নভেম্বর মাসটা আমরা ফিফটিন ডেজ নভেম্বর পর অ্যাড হবে এটা, তা টোটাল নভেম্বর নিতে পারছি না কিন্তু, কারণ ফিফটিন পর্যন্ত এই হলো।
এইটা হচ্ছে এই অঙ্কটার মেন গুরুত্বপূর্ণ পার্ট। তাহলে এবার three sixty five days, three sixty five days, three sixty six days, twenty two days, thirty one days আর ফিফটিন ডেজকে এবার অ্যাড করতে হবে। অ্যাড করার সময় যেন ভুল না হয়। তাহলে এটা অ্যাড কর, এটা অ্যাড করলে হবে one one six four days. এটা অ্যাড করলে হবে টোটাল, এটা অ্যাড করলে হবে one one six four days. Total add করলে হবে one one six four days. Count করে ঠিক করে অ্যাড করতে হবে, হয়ে গেল। এবার দেখো ফ্রাইডে বলেছে, তাহলে আমরা জানি সেভেন ডেজ হয়, one week equal to seven days আমরা জানি। তাহলে এই ওয়ান ওয়ান সিক্স এটা লিখে নিতে পারো, এখানে লিখবে এই কথাটা, one week equal to seven days লিখে নিলাম। এবার দেখো ওয়ান ওয়ান সিক্সটি ফোর days যেটা হয়েছে, এই ওয়ান ওয়ান সিক্সটি ফোর ডেজকে সেভেন দিয়ে এবার ডিভিশন করতে হবে। করছি সেভেন দিয়ে ডিভিশন করলে সেভেন ওয়ানে সেভেন, এখানে নামলো ফোর, এই সিক্স, সেভেন সিক্সে ফর্টি টু, এখানে নামলো ফোর, এখানে এই ফোর, আবার সেভেন সিক্সে ফর্টি টু, এই টু হলো। এবার এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ নিয়ম আছে, এই কথাটা মনে রাখতে হবে। তাহলে আমি যে নিয়মগুলো বলেছি সেগুলো কিন্তু আবার আরেকবার করে বলে দিচ্ছি, কারণ এরপরে আর বলবো না আর, সেই জন্য বলছি বারবার। সেটা কি আমি আবার বলছি, কিন্তু যদি আলাদা ডেজ হয় তাহলে যে ডেটটা থাকবে তার পরের ডেট কাউন্ট করব, এক নম্বর নিয়ম বলেছি। দু নম্বর নিয়ম, লিপ ইয়ার শুধু হলে হবে না, ওই ইয়ারটা কাউন্ট মানে কাউন্টের মধ্যে আসছে কিনা দেখতে হবে, যদি আসে তাহলে থ্রি সিক্সটি সিক্স হবে, দু নম্বর বলেছি। তিন নম্বর নিয়ম কি বলেছি, লিপ ইয়ারটাকে মেনশন করতে হবে, তিন নম্বর। চার নম্বর কি বলেছি, যতদূর পর্যন্ত হয়েছে তারপরে আলাদা আলাদাভাবে বের করতে হবে, করেছি। এবার পাঁচ নম্বর যে কথাটা বলবো সেটা মন দিয়ে শুনবে, সেটা হলো যদি পরের ডেট চাই তাহলে যে ডেটটা থাকবে সেখানে ফ্রাইডে আছে, ফ্রাইডের সাথে এই রিমেইনিং ডেজটা অ্যাড করতে হবে যদি পরের ডেট চায়। আর যদি আগের ডেট চায় তাহলে যে ডেটটা থাকবে তার সাথে রিমেইনিং ডেজটা মাইনাস করতে হবে। স্যার বুঝতে পারলাম না, চলো বোঝাই, দেখা যাক। স্যার বুঝতে পারলাম না। এখানে দেখো eight nine two thousand seventeen দেওয়া আছে Friday, eight nine two thousand seventeen দেওয়া আছে Friday, fifteen eleven two thousand twenty বের করতে বলেছে। তাহলে নিশ্চয়ই সেভেন্টিনটা আগে এসেছিল বিফোর ইয়ার্স, আর টু থাউজেন্ড টোয়েন্টিটা আফটার ইয়ার। তাহলে এখানে যদি ডেট বের করতে হয় তাহলে ফ্রাইডের সাথে রিমেইনিং ডেজটা টু ডেজ অ্যাড করতে হবে, অ্যাড করতে হবে, কারণ পরের ডেট চাইছে, টু থাউজেন্ড টোয়েন্টি ডেট চাইছে। কিন্তু কোশ্চেনটা যদি ঘুরিয়ে আসতো যে ফিফটিন ইলেভেন টু থাউজেন্ড টোয়েন্টিতে আছে ফ্রাইডে, এটাতে ফ্রাইডে আছে, এটাতে বের করতে হবে। তার মানে দেখো টোয়েন্টিতে দেওয়া আছে, সেভেন্টিন ডেটটা বের করতে হবে। তখন কিন্তু বাবু একইভাবে করব, একই যা করেছি সব একই থাকবে, শুধু শেষে গিয়ে এই আগের ডেট চাওয়ার জন্য এই টুটা ফ্রাইডে থেকে মাইনাস হবে, মানে ব্যাকে টু ডেজ ব্যাক চলে যাবে।
এই হচ্ছে ব্যাপার। তাহলে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ নিয়ম, একই কোশ্চেন দুভাবে আসলে দুভাবে হবে। পরের ডেট চাইলে কি হবে, এই ফ্রাইডের সাথে টু অ্যাড হবে। ফ্রাইডের সাথে টু অ্যাড করলে কি হবে, ফ্রাইডের পর স্যাটারডে সানডে, সানডে আনসার হবে। আর যদি আগের ডেট চাইতো কি হতো, তাহলে ফ্রাইডে যদি আগের ডেট চাইতো, সাপোজ চাইনি কোশ্চেনের মধ্যে, চাইতো যদি কি হতো, তার থেকে টু মাইনাস হতো। তাহলে ফ্রাইডে থেকে টু ডেজ যদি আমরা ব্যাকে যাই তাহলে কি বলো তো কি হবে আনসার, কে বলতে পারবে বলো? ভেরি ওয়েডনেসডে আনসার হবে। যদি মাইনাস হতো ব্যাকে যেত তাহলে ওয়েডনেসডে আনসার, পরে বললে সানডে। এইটা একই কোশ্চেন যদি ঘুরিয়ে আসে, যদি আগের ডেট চায় আগের ডেট, রিমেনিং ডেটসটা মাইনাস হবে, যদি পরের ডেট চায় রিমেনিং ডেটটা প্লাস হবে। বোঝানোর যা যা নিয়ম ছিল সব ক্লিয়ার করে বলে দিলাম। এবার ভালো করে তিনবার চারবার দেখো এই অঙ্কটা, দেখার পর তারপর আমি তোমাদের করতে দেবো, তখন কিন্তু করতে হবে, তখন কিন্তু বলা যাবে না যে স্যার পারবো না। চলো করো।